এখানে ভাতের জল চাপিয়ে দিয়েছি, সাথে আলু সিদ্ধ দিয়েছি আজকে। আর দেব এই যে পেঁপে ভাতে। দুটো পেঁপে নিয়ে এসেছে, তার মধ্যে এটাও আবার একটু রং এসে গেছে, কিন্তু কিছু করার নেই, এটা ভাতে দেব। আর তার মধ্যে এই যে একটা এরকম পেকে টুসটুসে হয়ে গেছে, একটা খেয়ে দেখলাম এক পিস, খুব মিষ্টি খেতে, তো তার জন্য এটাও রেখে দিয়েছি, এটা কাঁচা খাওয়া খেয়ে নেওয়া হবে। আর এখানে এই যে ছেলে বলল, মা আজকে মাছের ঝাল বানাও, আজকে কর্তামশাই নেই, তার জন্য আজকে আর হাবিজাবি কিছু রান্না করব না। এই তিনটে লেজা মাছ বার করে নিয়েছি, একটু ঝাল হবে, আলু সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধ হবে, আর কি হবে এখন আমি বুঝতে পারছি না। ছেলেরা আবার কি বলে সেই বুঝে আবার রান্না হবে। কর্তামশাই নেই বলেই এরকম রান্নাবান্না, সে থাকলে এইসব রান্নাবান্না দিয়ে খাওয়া দাওয়াই হতো না। তো যাই হোক, একটুখানি আমের চাটনি বানাবো। আমটাও কাটতে গিয়ে দেখলাম যে পেকে মতো গেছে, তো পাকা আমেরই চাটনি খাবো, কিন্তু পাকা হলে কি হবে, একটু টকও আছে, তার জন্যই ভাবলাম যে না, আজকে না চাটনি খেলে কালকে আবার এমনি খেয়ে নিতে হবে। বাজার থেকে কিনে আনলো কাঁচা আম, আর তারপর এরকম আমের চেহারা দেখে আমার ছেলেরা বলছে তুমি ফেলে দাও মা, এই আমের কি কেউ চাটনি খায়? আনছি দেখ না, দাঁড়া করি, তারপর খেয়ে দেখবি ভালো লাগে না খারাপ লাগে। চাটনি বেশ শেষের পথেই হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম চিনি আর অল্প একটু গুড়, সবটাই চিনি দিলাম না, এমনিতেই ও যা টক ছিল পেকে গিয়ে একটুখানি হলেও কমে গেছে, তারপরে আর অনেক চিনি দিলাম না, অল্প একটু চিনি অল্প একটু গুড়। তো ব্যাস এই যে চাটনি হয়েই গেল। দুটো আম দিয়ে করেছি বলে বড় বাটির এক বাটি ভর্তিই হয়ে গেছে ধরতে গেলে। তো চলো আর কিছু রান্নার ঝামেলা নেই। আজকে একদম ভাত বেড়ে বসে পড়েছি।
আমাদের এদিকেও খুব জোর মেঘ করে এসেছে, আর ছাদে কিছুটা জিনিস শুকাতে দিয়েছি। ছেলেদেরকে বলছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নে, আবার নালে খেতে খেতে এখন ছুটতে হবে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে এরকম ব্যাপার। তো চলো, রান্নাবান্না তো সেরকম কিছু আজকে হয়নি, তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি। আর যে মাছের ঝালটা এরকম বানিয়েছি, একদম শুকনো শুকনো, একদম মানে ঝোল নয়। আর এই যে এক বাটি চাটনি বানিয়ে নিয়েছি, একদম আজকেও খাবো আর যেটুকু বাঁচবে কালকেও খাবো, তার জন্য এক বাটি ভর্তি করে করে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এখন খাওয়া দাওয়া করে কিছুটা লেবু কেটে নিয়ে চলে এলাম বিকালে খাওয়ার জন্য। ও বাবা, তুই শুয়ে পড়েছিস? হ্যাঁ, এখন খাবি না তো? থাক এখানে, পরে খাওয়া হবে। এই কটা জামা কাপড় ছিল ছাদে, তুলতে এসে গেছি। আর আকাশে আজকেও খুব মেঘ, মনে হয় বৃষ্টি হবে। ওই দিকটার আকাশটা এত ভালো লাগছে, দাঁড়াও তোমাদের একবার দেখাই। এই দেখো, বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। জানি না এক্ষুনি জোর আসবে নাকি থেমে যাবে। আকাশে পুরো মেঘ ভর্তি। চলো। তারপর জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দুই ছেলে আমি সব ছাদে বসেছিলাম। আর আকাশটা আস্তে আস্তে এমন মেঘে পরিণত হচ্ছে, এক্ষুনি বৃষ্টি আসবে এরকম ব্যাপার। আর এরা তো এখন থেকেই ভাবতে আরম্ভ করে দিয়েছে যে কোথায় গেলে সেফটি থাকবে। দেখো দুটো পাখি দুটো বাঁশের উপরে এসে বসে আছে। তারপরে আবার সন্ধ্যেবেলা চাটা খেয়ে ব্যাস লেগে পড়তে হলো রাতের রান্নার জন্য। আজকে ওবেলার ভাত রয়েই গেছে, আর তরি তরকারি তো কিছুই নেই। একটুখানি আজকে চিকেন বানানো হবে, রাতে শুধু চিকেন আর কিছু না। আর ভাবলাম যে ছেলেদেরকে হয়তো দু চারটে রুটি করে দিতে হবে, কিন্তু না, ওরা বললো মা আমরা এই চিকেন দিয়ে ভাতই খেয়ে নেবো। তো আমাদের আজকে সবার চিকেন আর ভাত।